যাক, এসব চরম এবং পরম সত্যটি তোমাদের আজকে আমরা বলি, শোনো। আমার সঙ্গে তোমাদের যে সংযোগ, যে আত্মিক সম্বন্ধ, তা সম্পূর্ণরূপে নির্মল, নির্দোষ। আমরা স্বীকার করি আর না করি, আমরা স্বীকার করি আর না করি, গোবিন্দর সঙ্গে আমাদের সম্পর্ক নিত্য। অস্বীকার করলেও নিত্য, স্বীকার করলেও নিত্য। গোবিন্দের সঙ্গে আমার আপনার সম্বন্ধ নিত্য, স্বীকার করলেও নিত্য, না করলেও নিত্য। এ সম্বন্ধ কেউ অস্বীকার করতে পারবে না। আমি গোবিন্দকে ভালোবাসতে পারছি না, কিন্তু গোবিন্দ আমাকে ভালোবাসছেন। কিভাবে? আমাকে আহার যোগাচ্ছেন, আমাকে অক্সিজেন দিচ্ছেন, আমাকে বায়ু দিচ্ছেন, উষ্ণতা দিচ্ছেন। অর্থাৎ আমি তাকে ভালোবাসতে পারছি না, কিন্তু তিনি আমাকে ভালোবাসছেন। ভালোবাসার, প্রেমের মূল তথ্যই হচ্ছে এইটা। তুমি ভালোবাসো না বাসো, আমি ভালোবেসে যাব। তুমি ভালোবাসো না বাসো, আমি ভালোবেসে যাব। অর্থাৎ আমি রাধা মাধবকে পাচ্ছি না, আমি গোবিন্দচরণে সমর্পিত হয়ে আমার অনেক, আমি ধনী ছিলাম, গরিব হয়েছি, আমি ভালো, অনেক রোগ ছিল না, আমার রোগ এসেছে, আমার বিপদ ছিল না, আমার বিপদ এসেছে। ওই সেই কথা, দণ্ড দিও দণ্ডে দণ্ডে, তবুও রেখো রাধা কুণ্ডে। অর্থাৎ দণ্ড যত দাও না কেন, আমি তোমাকে ছাড়বো না। এই আমি তোমাকে ছাড়বো না কথা বলার পরেই বলতে হবে, হে গোবিন্দ, আমি তো ছাড়বো না বলছি, কিন্তু আমি তো মায়ার জগতে আছি, আমি তো অন্ধকারে পথ চলছি, তো আমি কিন্তু পথ আমি দেখতে পাবো না, তুমি তো আলোকময়। তো ছোট্ট শিশুটিকে যেমন তার পিতা হাতটি ধরে রাখে, কারণ শিশু যদি পিতার হাত ধরে, কোন সময় হয়তো সেই শিশু হাত ফসকে সে পতিত হয়ে পড়বে। কিন্তু তুমি তো গোবিন্দ, তুমি তো আমাদের পরম পিতা। তো আমি তোমাকে ডাকি আর না ডাকি, আমি অন্ধকারে থাকি, আমি মায়ার বশবর্তী থাকি, আমি কামের বশবর্তী থাকি, আমাকে তুমি ভুলো না, আমার হাতটি তুমি শক্ত করে ধরে রাখো। এটাই আমাদের প্রার্থনা। প্রেম সে বলো
রাধে রাধে।
তো আজকে আমাদের সময় এসেছে, যার যেটুকু হয়েছে, যেটুকু বয়স হয়েছে, আমরা তো এই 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 স্থানে এসে বসতে চাই না, কারণ মায়া বসতে দেয় না, অন্ধকার বসতে দেয় না। কেন বসতে দেয় না? বসতে দিলে তো তার মঙ্গল হয়ে যাবে। হরি কথায় বসলে যে বসে তার মঙ্গল হয়ে যায়। তো মায়া তো চায় না মঙ্গল হতে। তার জন্য আমাদের চেষ্টা প্রচেষ্টা থাকবে হরি কথা, ভগবানের সান্নিধ্য। আমরা যেভাবেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, মহাপ্রভুর দেওয়া ওই নাম আমরা অনর্গল মুখে রাখবো। কিভাবে রাখবো? অন্তর হইতে আসে। নামটা কোথার থেকে আসবে? অন্তর থেকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হবে না। নামটা আনতে হবে অন্তর থেকে, ভালোবেসে, প্রেম থেকে। অন্তর হইতে আসে, জিহ্বার অগ্রেতে ভাসে, শব্দরূপে নাচে অনুক্ষণ। অনুক্ষণ নাচাতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ভালোবেসে প্রেম সে বলো। আর একটু জোরে দুহাত তুলে জয় জয় শ্রী রাধে শ্যাম।
হাত বের করছি।